প্রিয় মানুষটার হাতে বানানো যে কোনো খাবারই খেতে আমার মনে হয় অমৃত লাগে সবার কাছে। যাই হোক, আমি কিন্তু আমার প্রিয় মানুষটার কথা বলছিলাম। এর আগের ভিডিওটাতে তোমরা দেখেছো সবশেষে আমরা কিন্তু তিনজনে বসে কষা মাংস খাচ্ছিলাম। আর ঠিক মাংস কষা খাওয়ার আগে কিন্তু বরমশাই মাংসে ঝোল দিয়ে দিয়েছিল, যাতে একটু গ্রেভি গ্রেভি ভাবটা হয় আর ওটা দিয়ে বিরিয়ানিটা লেয়ার বানাতে পারে। আর এখন 5 মিনিট পর কিন্তু আমাদের মাংস দেখো পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন শুধু লেয়ার বানানোর পালা। তাই আমরা দুজনে আবারও কিন্তু কাজে লেগে পড়লাম। আমি এদিকে ভাতটা সেট করে দিচ্ছিলাম আর বাকিটা কিন্তু আমার বরমশাই করছিল। আর জানো তো, আমি আগে বিরিয়ানি বানাতে একদমই পারতাম না। আমার বরই কিন্তু আমাকে সবসময় বিরিয়ানি করে খাওয়াতো। মানে যখন বানানোর হতো ও কিন্তু নিজেই আমাকে বিরিয়ানি বানিয়ে খাওয়াতো। আমি কিন্তু ওকে একটুও হেল্প করতাম না, কারণ আমি তো জানতামই না কখন কি করতে হবে। কিন্তু এখন কিন্তু ধীরে ধীরে অনেকটাই আমি শিখে গেছি বরমশাইকে দেখে। আর এখন আমি নিজেও একা বানাতে পারি। কিন্তু আজ তো বরমশাই বাড়িতে ছিল, তাই কিন্তু দুজনে মিলে বিরিয়ানিটা করলাম। কিন্তু আজকেও লেয়ারের কাজটা কিন্তু পুরোটাই আমার বর একাই করলো। আর আমি শুনেছি লেয়ার বানানোটা ভালো হলেই নাকি বিরিয়ানিটা খেতে বেশি টেস্টি হয়। এদিকে কিন্তু আমাদের বিরিয়ানি পুরোপুরি রেডি হয়ে গেছে। আমরা কিন্তু আধা ঘন্টার জন্য দম দিয়ে নিয়েছি। আর এর মধ্যে আমি দেখো স্নানও করে চলে এসেছি। এখানে আমার বর থালাতে দেখো বিরিয়ানি বেড়ে নিচ্ছে আর আমাকে বলছে, তুমি আগে খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে বিরিয়ানিটা। যেহেতু লেয়ারটা ও বানিয়েছে তাই কিন্তু আমাকে জিজ্ঞাসা করছে। যাই হোক, আমি কিন্তু আগে খাইনি, আগে মেয়েকে দিয়েছি, তারপর বরকে দিয়েছি, তারপর কিন্তু আমি নিজে খেয়ে টেস্ট করেছি। আর খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, সত্যি বলছি। যাই হোক, তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিও।